আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ভোরবেলায় এই ঘুম থেকে ওঠার পর এক ভাই ফোন দিছে যে ভাই বিলে আপনারা হচ্ছেন জাল পেতেছে। আমাদের বাসায় এই জালকে বলা হয় চায়না জাল, মাছ ধরার জন্য তারা এই জাল পেতেছে এবং এই জাল উঠানো উঠাতে যেয়ে দেখেছে জালের ভিতর সাপ। আসলে সেই সাপটা বলে দেখতে অনেকটা আপনার রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের মতন। তাই সেই ভাই আমার কাছে একটু ফোন দিছে, কারণ আমি একটু ভিডিও টিডিও করি তো, এই জন্য এই সাপটা ভিডিও করার জন্য মূলত আমার কাছে ফোন দিছে। এই একটা না, সেখানে ছিল দুটা তিনটা সাপ। আর সে ভাই করছে কি আপনার, সে জালটা উঠায়নি, না উঠায় ওখানে রেখে চলে আসছে। এসে আমার কাছে ফোন দিচ্ছে এবং তখন সাথে সাথে হাত মুখ দিয়ে ফেলে এসে গেছি। যাওয়ার পর দেখি যে সে জালের থেকে উঠাচ্ছে। এখন উঠানোর সময় আমি দেখছি যে জালের ভিতরেই সাপ নড়াচড়া করছে। অবশ্য দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না যে সাপটা কী সাপ। তারপর ভাইকে বললাম যে ভাই জালটা উঠাই নিয়ে আসো উপরের দিকে। উঠাই নিয়ে আসার পর আমরা কনফার্ম হতে পারবো যে আসলে ওর ভিতরে কী সাপ, আসলে কি সেই রাসেল ভাইপার আর নাকি অন্য কোনো সাপ। অবশ্য দূর থেকে সেই সাদা ডোরা কাটা কাটা একটা ভাব ক্যামেরায় অস্পষ্টভাবে দেখতে পারছি, কিন্তু কাছে আসা পর্যন্ত শিওর হতে পারছি না। আর সবার মাঝে একটা আতঙ্ক বিরাজ করছে এবং কেউ এর কাছে যেতে চাচ্ছে না, কারণ রাসেল ভাইপার যদি একবার কামড় বসাই দেয় তারপরে তো বুঝছেন কি হবে। তারপরে আমি ক্যামেরাটা একজনের কাছে দিয়ে আমি একটু একটা লাঠি নিয়ে একটু খুঁচায় দেখার চেষ্টা করলাম যে আসলে সাপটা কী সাপ। তারপরেও পানির ভিতর রয়েছে তো আমি ঠিক ভালোভাবে বুঝতে পারছি না যে আসলে এটা কী সাপ। আবার দেখতে অনেকটাই রাসেল ভাইপারের মতন, কিন্তু আবার মনে হচ্ছে না রাসেল ভাইপার। তাহলে দেখা যাক উঠার পরে দেখা যাক কী হয়। আমি একটু সাহস দেখানোর জন্যই গেছি কাছাকাছি, কিন্তু তারপরেও ভিতরে ভিতরে একটা ভয় কাজ করছে, এই জন্য আমি আর বেশি সময় থাকলাম না ওখানে। আমি একটু নড়াচড়া দেখে ওখান থেকে চলে আসছি। এসে ভাইকে বললাম যে জালটা উঠাতে, ভাই এখন জালটা টেনে উঠাচ্ছে উপরের দিকে। এবার আমাদের সব সন্দেহ কেটে যাবে। সাপটা তো বেশ নড়াচড়া করছে, কিন্তু দূর থেকে তো দেখে মনে হয় না। এক ভাই তারপর যে লাঠি নিয়ে সে ধুম বাড়ি দেশে মোটে গার বল যত আছে রাসেল ভাইপার মনে করে, কিন্তু সে জাল টাল ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে একবারে। দর্শক দেখা যাচ্ছে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা সে রাসেল ভাইপার না, এটা হচ্ছে না আমাদের দেশীয় রাসেল ভাইপার। মানে বুঝতেন আমাদের দেশীয় রাসেল ভাইপার কোন সাপ? হ্যাঁ, দুরা সাপ। আমাদের দেশীয় রাসেল ভাইপার তিনটা না চারটা জালের ভিতর চলে গেছে।
যে জালে ভাই দেখছে সে দূর থেকে দেখছে তো হয়তো বা অতটা বুঝতে পারিনি যে রাসেল ভাইপার কি দেশি ভাইপার। আসলে এটা রাসেল ভাইপার না, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের এলাকায় এখনও রাসেল ভাইপারের দেখা যায় নাই, কিন্তু আমি খবরটা শুনে আসছি যে আসলে সত্যি কি মিথ্যেটা যাচাই করার জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। তারপর যা হোক শেষ পর্যন্ত দেখলাম যে এটা আসলে দেশীয় রাসেল ভাইপার, দোড়া সাপ, যার কোনো বিষ নাই। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আপনারা থাকবে যে যে আপনারা যে কোনো সাপ হোক না কেন, সে দোড়া সাপ হোক আর বা রাসেল ভাইপার, আপনারা সবসময় সাপের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। কারণ কোন সাপে যে বিষ আছে কোন সাপে বিষ নয় আসলে আমিও সঠিকভাবে জানি না, আমি তো জানি না, আপনারাও জানবেন না। কিছু সংখ্যক মানুষ হয়তো জানতে পারবে যে কোন সাপের বিষ বেশি কোন সাপের বিষ কম। এই জন্য সর্বদা চেষ্টা করবেন সাপ থেকে দূরত্ব বজায় রাখার জন্য। আর দেখুন দর্শক, শুধু সাপই না, জালে আমাদের যে চায়না জাল, এখানে মাছও বেঁধেছে, একটা কচ্ছপও বেঁধেছে। প্রিয় দর্শক, ভিডিও আর বেশি বড় করলাম না, যেহেতু এটা বাংলা, মানে বাংলা মানে আমাদের দেশের রাসেল ভাইপার। আর অবশ্যই আপনারা আতঙ্কিত হবেন না, আর সবসময় চেষ্টা করবেন সাপ থেকে দূরে থাকার জন্য।